কোনো তো আমরা কোনো বিয়ে বিয়েও দেখিনি যৌতুক বেন কিংকা কবার না জানিও না কিংকা বেন যৌতুক বিয়ে একটি ধর্মের রীতি সামাজিক বন্ধন আর এই বন্ধনের মাধ্যমে আইনানুক সম্পর্ক করে আর সেই সম্পর্কের ভিত্তিতেই মানুষ জীবন যাপন করে আর এভাবেই বংশ বৃদ্ধি হয় দর্শক এই বিয়ে নিয়ে বিভিন্ন রকম প্রতারণা ঘটনা বাংলাদেশে হর হামেশাই ঘটে চলেছে তাই ধারাবাহিকতায় আজকে বগুড়া জেলার ধুমড উপজেলার কালেরপাড়া ইউনিয়নের ঈশ্বরঘাট গ্রামের ফজলুল হকের মেয়ে ফারজানা আক্তারের সঙ্গে একটি প্রতারণার ঘটনা ঘটেছে কি ঘটনা ঘটেছে এখানে জানাবো আজ আপনাদের বিস্তারিত এই যে আনার হোসেন এই কি কাজ করে স্কুলের দপ্তরি আচ্ছা উনি বিয়ে করছে কতদিন আগে দিন

চুরি আনছেন আমরা তো জানলাম যে আপনার ছেলে বিয়ে করে যাও তুমি নাতি খাতুন আমার স্বামীর নাম ফজলুল হক আমার মেয়ের নাম ফাজা নাকা গ্রাম হল ইসলাম পরিসর ঘাট আমার মেয়েকে বিয়ে দেয় ইসলাম পরিসর গ্রামে দিয়ে ছেলের নাম মোহাম্মদ আনোয়ার হোসেন পিতার নাম মুকুলা সে ইসলাম পরিসর প্রাথমিক বিদ্যালয়ে দপ্তরি পোস্টে চাকরি করত কিন্তু চাকরির জন্য আমি দশ লক্ষ টাকা খুশি মনে তাকে যৌতুকদিন ইসলামিক দিশ ইয়ে সৈয়দ মোতাবেক সতেরো পাঁচ দুই সালে পাঁচশো মানুষের অনুষ্ঠান করে বিয়ে হয় নিয়ে যাওয়ার পর থেকেই মনে করেন যে তার সাথে শারীরিক নির্যাতন চালায় সে নিয়ে যাত হয়ে স্কুল ঘরে থাকে তারপর আমার মেয়ে বললে পারে তার সাথে নির্যাতন করে তিন লক্ষ টাকা আরও যৌতুক দাবি করে আমি আমার মেয়ে দোয়া অশিকের গেলে সে অন্যায়ভাবে অত্যাচার করে তার মা বাবাকে বললে তারাও ওই যৌতুকেরই দাবি করে তারপরে মনে করেন যে আমার মেয়েকে এক বস্ত্রে যখন বাড়ি থেকে বের করে দিল অন্যায়ভাবে তখন আমি নিমন্ত্রণ করি আপস করার জন্য সে ছয় পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে আমি ওনাকে নিমন্ত্রণ করি সে আসে আসার পরে রাত্রি যাপন করার পরে পরের দিন সকালে উনি কি করে আমার মেয়েকে ইয়ে করে মারধর করে আমি রান্না করতেছি মারধর করে থেকে পালাস যায় গেলে পরে আমার মেয়েকে আমি নিয়ে স্বাস্থ্য কমপ্লেনে ভর্তি করি ঢোনোর করার পরে মনে করেন যে আমার মেয়ে সুস্থ হলে আমি সাত পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে থানায় যাই থানা বলে কোর্টে যান আমি তখন কোর্টে যাই নারী শিশু মামলা দেই সে মামলাতে সে বলে যে আমি বিয়ে করি নেই ওই মেয়েকে চিনিও নেই জানিও নেই দেখুন তারপরে মনে করেন যে মামলা সত্য প্রমাণ হয় তেইশ পা তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখে উনি কাস্টরি হয় তা মাননীয় আদালতের কাছে আমার একটাই অনুরোধ সে জানি সহজে জানি যাবেন না পায়

আমার মাত্র তাই বাড়ি বাড়ির তাই আমি বাড়ি বাড়ি চলে আসি চলে পর আমি এখন আইনে দাঁড়াচ্ছি আইনের বিচার তাই প্রতিবেশী মুকুল আকন্দের ছেলে আনোয়ার হোসেন ফারজানা আক্তারকে বিয়ের পর দশ লক্ষাধিক টাকা যৌতুক নিয়ে গড়ে তোলে নেই আলিফান বসত বাড়ি অতপর আরো কিছু যৌতুক দাবি করা হয় যৌতুক না পেয়ে নির্যাতনের মাত্রা বাড়িয়ে দেন

বিয়ে করছে কেন না জানতে বিয়ে করে নাই সবাই জানে বিয়ে করছে ছোট বড় সবাই করবে এখানে ধরেন আমরা পাক শিক করছি দশ বারো জন লোক এই জাংলা এখনো আছে দেখেন এখানে জাংলা আসিল এই জাংলার নিচে আমরা পাক শিক করছি খাওয়া আছি নিম্ন পাঁচশো ছয়শো লোক ধরেন যে এদিক ওদিক এটা তো গ্রামের মানুষ সবাই জানে মাস্টাররা জানে এটা তো লোক অসুরি করে বিয়ে হয় না এটা আমার নাম মোহাম্মদ তামিমুল প্রধান শিক্ষক

ইয়া দেওয়া হয়েছে অনুলিপি দেওয়া হয়েছে তো এই যে আপনার প্রতিষ্ঠানের একজন কর্মচারী উনি একটা মানে মামলার এখন আসামি বিষয়টা এটা প্রশাসনকে বা আপনার উচ্চপদস্থ কর্মকর্তাদের এটা জানানো আপনার দায়িত্বের মধ্যে পড়ে কিনা এটা অবশ্যই আমার দায়িত্বের মধ্যে পড়ে তা আপনি এসে দায়িত্ব পালন করছেন কি হ্যাঁ অবশ্যই আমি আমার সহকারী উপজেলা শিক্ষা অফিসারকে লিখিতভাবে জানেছেন মৌখিকভাবে বলছি আমি এটা আমি তো তখন কোনো কাগজপত্র পাইছিলাম না কাগজপত্র পাওয়ার পরে উনি কালকে অবশ্য আমার এখানে পরিদর্শন করছে সহকারী শিক্ষা অফিসার আবদুল্লাল মামুন স্যার তা আসার পরে ওনাকে ওই কাগজটা বের করে দেখলাম যে স্যার এই অবস্থা আচ্ছা উনি কি বলে গেছেন উনি বলছে যে আমি তো এখনো কোনো কাগজপত্র পাইনি দিকে অফিসে যাই যাই দেখি কি অবস্থা মানে ব্যবস্থা নিতে চাইছেন হ্যাঁ এপরসিবলে ব্যবস্থা নেবে বল ভাই পরেরও বাসা বীজ হাতে গরমর কাঁচা ঘরে খাসা নিজের কষ্টার দিত অর্থে কুঁড়ে ঘরেও শান্তি মেলে অথচ আনোয়ার হোসেন পরের অর্থাৎ দিয়ে অট্টালিকা গুরেবাজ আজদ বাস করছে দর্শক মণ্ডলী তাই অন্যের অর্থের উপরে লোভ না করে নিজের কষ্টার্জিত অর্থে কুড়ে ঘরে বাস করেন শান্তিতে থাকুন সুস্থ থাকুন